হে আমার যুবক ভাইরা, আর গুনাহ কইরো না। যাই গুনাহ করছো তওবা করো, মালিকের কাছে তওবা করো। বৃদ্ধ সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে বলতেছি, আপনাদের দাড়িগুলো পেকে গেছে, আর গুনাহ কইরেন না, মালিকের ইবাদত ছাইরেন না। বাবার বয়সের চাচাদেরকে বলতেছি, হে আমার কলিজার টুকরা চাচারা, আর মালিকের নাফরমানি কইরেন না, আল্লাহ তাআলার দিকে ফিরে আসেন। অবশ্যই আমাদের সবাইকে মালিকের দিকে ধাবিত হতে হবে। এজন্য আমি বলতেছি যে আমাদের আল্লাহ তাআলাকে ভয় করে চলতে হবে। যদি আমরা মালিককে ভয় করে চলতে পারি, তাহলে আমাদের জীবন সফল হবে, আমাদের জীবনটা কামিয়াবি হবে। হে দুনিয়ার মুসলমান, আল্লাহর ভয় দিলের মধ্যে পয়দা করো, তাহলেই তুমি সকল প্রকার গুনাহ থেকে বাঁচতে পারবা এবং সকল নেক আমল তোমার জন্য সহজ হয়ে যাবে। তো ভাই, আমি খুতবার মধ্যে যে আয়াতটি পাঠ করেছি, আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো এবং সত্যবাদীদের সাথী হও। হে দুনিয়ার মুসলমান, আল্লাহ তাআলা শুধু এই আয়াতে নয়, বরং আরও অনেকগুলো আয়াতের মধ্যে বলতেছেন, হে দুনিয়ার মুসলমান, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। আল্লাহ তাআলা অনেকগুলো আয়াতের মধ্যে বলছেন তোমরা ভয় করো। আমরা কেন মালিককে ভয় করব? কেননা মালিক জানেন যে আমরা যদি মালিককে ভয় করি, আমার মালিক আল্লাহকে আমরা যদি ভয় করি, তাহলে আমাদের দ্বারা সকল গুনাহ থেকে বাঁচা সম্ভব হবে। আর যদি আমরা আমাদের মালিক আল্লাহর হুকুমগুলো না মানি, যদি আমরা আল্লাহ তাআলাকে ভয় না করি, তাহলে আমরা আল্লাহ তাআলার হুকুমগুলোকে মানব না, নামাজ আদায় করব না, রোজা রাখব না, যাকাত দিব না, আল্লাহ তাআলার হুকুমগুলোকে আমরা মানব না। এজন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বারবার বলতেছেন, হে দুনিয়ার মুসলমান, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। এরকম ভয় করো যেই ভয় তোমাকে গুনাহ থেকে বাঁচতে সাহায্য করে। এরকম ভয় করো যে ভয় তোমাকে নেক আমলের দিকে সামনে ঠেলে দেয়। হে দুনিয়ার মুসলমান, আল্লাহ তাআলাকে ভয় করো।
যেরকম ভয় করলে তোমরা নেক কাজ বেশি বেশি করতে পারো। ভয় করা কেন দরকার? দেখেন না, গাড়ির মধ্যে ব্রেক থাকলে গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে না। যে গাড়ির যত ব্রেক মজবুত ওই গাড়ি তত নিরাপদ। ঠিক তদ্রূপভাবে যার দিলের মধ্যে আমার মালিক আল্লাহর ভয়, ঠিক তদ্রূপভাবে গাড়ির ব্রেকের মতো গাড়িকে যেরকম ব্রেক মারে থামিয়ে দেয়, যার দিলের মধ্যে আমার মালিক আল্লাহর ভয়, এই ব্রেকের মতো ওই ব্যক্তিকে গুনাহ থেকে থামিয়ে দেয় আল্লাহর ভয়। হে দুনিয়ার মুসলমান, আজ তো আমরা আল্লাহ তাআলাকে ভয় করি না, আমরা আল্লাহ তাআলার হুকুমকে অমান্য করি, দুনিয়া কাজে ব্যস্ত আমরা। আমাদের পরিবারকে আমরা সময় দিতে পারি, আমাদের কাজকর্মে আমরা সময় দিতে পারি, কিন্তু আমরা মালিকের ইবাদত করব এজন্য আমাদের সময় হয় না। প্রতিদিন আমরা কাজের মধ্যে যাইতেছি, কোনো সমস্যা হয় না। প্রতিদিন আমরা আমাদের যে যা কাজ করি ওই কাজের মধ্যে যাইতেছি, প্রতিদিন পরিবারকে সময় দিতেছি, প্রতিদিন ছেলে মেয়েকে সময় দিতেছি, পরিবারকে সময় দিতেছি, কিন্তু আমার মালিক আল্লাহকে সময় দেওয়ার সুযোগ আমাদের হয় না। হে দুনিয়ার মুসলমান, মনে রেখো, এই দুনিয়া তোমার চিরস্থায়ী না। একদিন তোমাকে এই দুনিয়া ছেড়ে পরপারে যাইতে হবে, ওইখানে গিয়ে তোমার মালিকের কাছে হিসাব দিতে হবে। যদি তুমি দুনিয়ার মধ্যে আমল না করো, তাহলে পরকালের মধ্যে গিয়ে তুমি ফেসে যাইবা, তোমার জন্য জাহান্নাম নির্ধারিত হয়ে যাবে। হে দুনিয়ার মুসলমান, এজন্য মালিককে ভয় করো, মালিকের হুকুমগুলোকে মেনে মেনে চলো। আজ আমাদের দিলের মধ্যে মালিকের ভয় নাই বিদায় সমাজের মধ্যে কত বিশৃঙ্খলা দেখা দেয়। সুদখোররা সুদ খাইতেছে, মালিকের ভয় নাই। ইফটিজিংকারীরা ইফটিজিং করতেছে, মালিকের ভয় নাই। গরিবেরা ধনীরা গরিবদের উপর অত্যাচার করতেছে, মালিকের ভয় নাই। যদি আমার মালিক আল্লাহর ভয় থাকতো, তাহলে ধনী লোকগুলো গরিবের উপর অত্যাচার করতো না, জুলুম ব্যভিচার সব বন্ধ হয়ে যেত। হে দুনিয়ার মুসলমান, এজন্য মালিককে ভয় করো। সাহাবীরা কিভাবে ভয় করত?
যাদেরকে নবী নিজে সুসংবাদ দিছেন। যারা ভয় করে তাদেরকে বলা হয় তাকওয়ালা, আর তাকওয়ালাদেরকে মুত্তাকি বলা হয়। আর মুত্তাকিদের জন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ঘোষণা দিছেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া নাঈম ফাকিহিনা বিমা আতাহুম রাব্বুহুম ওয়া ওয়াকাহুম রাব্বুহুম আযাবাল জাহিম। কুলু ওয়াশরাবু হানিআম বিমা কুনতুম তা'মালুন। যারা আল্লাহকে ভয় করে তাদেরকে তাকওয়ালা বলে, আর তাকওয়ালাদেরকে মুত্তাকি বলে। আর মুত্তাকিদের জন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিছেন, মুত্তাকিরা থাকবে জান্নাতে নিয়ামতের মধ্যে, তাদের প্রতিপালক তাদের যা নিয়ামত দিবে তা ভক্ষণ করবে, তারা সুখে শান্তিতে বসবাস করবে। যারা মুত্তাকি তারা জান্নাতের মধ্যে সুখে শান্তিতে বসবাস করবে। হে দুনিয়ার মুসলমান, আর যারা মুত্তাকি না, আমার মালিক আল্লাহকে ভয় করে না, তাদের জন্য রয়েছে চিরস্থায়ী জাহান্নাম। এরকম এক জাহান্নাম দুনিয়ার মধ্যে তো আমরা দুঃখ কষ্ট পাইলে নিজের জান আমরা নিজে দিয়ে দেই, জানটা দেওয়ার সময় কষ্ট হয়, পরবর্তীতে আর কষ্ট হয় না। আর এমন এক জাহান্নাম মালিক আমাদেরকে দিবেন যেখানে কখনো মৃত্যু হয় না। একবার তোমাকে মারবে, আবার জিন্দা করা হবে। এভাবে আগুনের দ্বারা তোমাকে পুড়তে পুড়তে ছাই ছাই বানিয়ে ফেলবে, তারপর আবার তোমাকে মানুষের আকৃতি দিবে। এরকম এক জাহান্নাম যেখানে তুমি সর্বদাই কষ্ট পাইবে, এরকম এক জাহান্নাম দিবে। এ দুনিয়ার মুসলমান, আল্লাহ তাআলাকে এই জন্য ভয় করো। সাহাবীরা কিভাবে ভয় করতেন? এরকম সাহাবী আছে যাদেরকে নবী নিজে সুসংবাদ দিছে জান্নাতের, ওইরকম সাহাবীও আল্লাহ তাআলাকে ভয় করে চলতেন। অর্ধজাহানের বাদশাহ হওয়ার সত্ত্বেও আল্লাহ তাআলাকে ভয় করতেন। রাত্রেবেলা ঘুমাইতে পারতেন না মালিকের ভয়। না জানি আমার কোন প্রজা আমার বিরুদ্ধে মালিকের কাছে নালিশ করে, এই জন্য রাত্রেবেলা ঘুমাতে পারতেন না। আমি বলতেছি অর্ধজাহানের বাদশাহ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা। অর্ধজাহানের বাদশাহ হওয়া সত্ত্বেও তিনি রাত্রিবেলা ঘুমাতেন না, মদিনার অলিতে গলিতে ঘুরে বেড়াতেন, দেখতেন প্রজাদের কোনো সমস্যা হয় কিনা। হঠাৎ একদিন রাত্রেবেলা তিনি মদিনার অলিতে গলিতে ঘুরতেছেন, হঠাৎ করে একটি কুড়ের ঘর থেকে বাচ্চাদের কান্নার আওয়াজ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে ওই ঘরের মধ্যে গেলেন। ঘরের মধ্যে গিয়ে দেখেন একটা মহিলা চুলার মধ্যে জাল দিতেছেন এবং কয়েকটা বাচ্চা জোরে জোরে কান্না করতেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছদ্মবেশে গিয়ে ওই মহিলাকে বলল, ওগো বোন, তোমার কোনো সমস্যা কিনা আমাকে বলো। তোমার যদি কোনো সমস্যা থাকে তাহলে তুমি আমাকে বলতে পারো। তখন ওই বোন ওই লোকটাকে বলতেছে, এর মুসাফির ভাই, আমার স্বামী ছিল একটি ইসলামিক যোদ্ধা। ইসলামিক যুদ্ধ করতে গিয়ে আমার স্বামী শহীদ হয়ে গেছে। আজ বহুদিন ধরে আমার ঘরের মধ্যে খাবার নাই, আমার ছেলে মেয়েগুলো 2-3 দিন ধরে অনাহারে এই জন্য কান্না করতেছে। আর আমি তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য চুলার মধ্যে পাতিল বসাইয়া গরম পানি জাল দিতেছি আর তাদেরকে সান্ত্বনা দিতেছি, বলতেছি একটু অপেক্ষা করো, তোমাদের জন্য খাবার তৈরি হয়ে যাইতেছে। অথচ ডেগের মধ্যে আমার কোনো কিছু নাই, আমার ছোট এক বাচ্চা, আমি খাবার খাইতে পারি না দেখে আমার স্তনের দুধও বন্ধ হয়ে গেছে। হে মুসাফির ভাই, শুনে রাখো, এই যুগের নাকি অর্ধ জাহানের বাদশাহ উমর, আমি উমরকে ছাড়ব না। যদি আমার ছেলে মেয়ের কোনো ক্ষতি হয় তাহলে আমি উমরকে ছাড়ব না। কাল কিয়ামতের ময়দানে উমরকে গলার মধ্যে রশি লাগাইয়া আমি টেনে টেনে খোদার কাছে বিচার দিব। হ্যাঁ মুসাফির ভাই, আমার স্বামী তো শহীদ হয়েছে, উমর তো আমার কোনো খোঁজ খবর নেয় নাই। মুসাফির ভাইয়ের চোখ দিয়ে জল বেয়ে বেয়ে পড়তেছে আর বলতেছে, বোন একটু অপেক্ষা করো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসতেছি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক দৌড়ে রাষ্ট্রীয় কোষাগারের মধ্যে যান। কোষাগারের মধ্যে গিয়ে প্রহরীকে বলল, তুমি দ্রুত আমাকে একটা আটার বস্তা দিয়ে দাও। ওই প্রহরী বলল, আপনি আমাকে দেন, আপনি তো অর্ধ জাহানের বাদশা, আপনি নেওয়ার কোনো প্রয়োজন নাই, আপনি আমাদের মধ্য থেকে একজনকে বলেন, আমরা নিয়ে দিয়ে যাই, আমরা নিয়ে যাই। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, তোমরা কি কাল কিয়ামতের ময়দানে যখন আমার হিসাব নিবা তখন কি তোমরা আমার হিসাব তোমরা দিবা নাকি? অতএব আমাকেই দাও, আমি আটার বস্তা নিয়ে যাই, তোমাদের মধ্য থেকে একজনকে গোস্তের গুনাহ আমার সাথে নিয়ে চলো, চলো আমার সাথে একটা কুঠিরের মধ্যে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্রুত ওই ঘরের মধ্যে গেলেন, নিজে চুলা জ্বলাইলেন। যিনি কখনো চুলার পাশেও যান নাই, তিনি চুলার পাশে গিয়ে আগুন ধরাইতে পারেন না। চুলা থেকে ধোঁয়া বের হয়, এই ধোঁয়ার দ্বারা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখগুলো লাল হয়ে যায়, চোখগুলো টকবক করতে থাকে। নিজে খামিরা বানাইয়া, নিজে রুটি বানাইয়া বাচ্চাদেরকে খাওয়াইয়া বলল, বোন, তোমার যদি আটার বস্তা শেষ হয়ে যায় তুমি আমাকে আবার বলবা, আমি তোমাকে আরেকটা আটার বস্তা এনে দিব। ওইদিকে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার মসজিদের মধ্যে আজান দিতেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে দৌড়ে গেলেন নামাজ পড়ানোর জন্য। নামাজ পড়ানোর পর সকল সাহাবীদেরকে উদ্দেশ্য করে বলতেছে, আজকে তোমরা সবাই নামাজের পরে বসবা, আজকে এখানে এমন একজনের বিচার করা হবে যা তোমরা সবাই দেখবা। তখন দুইজন সাহাবীদেরকে অর্ডার দিলেন, যাও অমুক বাড়ির মধ্যে এক মহিলা, এই মহিলাকে তোমরা ধরে আনো, যদি না আসতে চায় তাহলে জোর করে নিয়ে আসবা। দুইজন সাহাবী গিয়া ওই মহিলাকে আনলেন। দুইজন সাহাবী ওই মহিলাকে নিয়ে আসলেন। যখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে দাঁড়ালেন, তখন মহিলা কেঁদে দিলেন, ভয়ে কেঁদে দিলেন। আরে রাত্রেবেলা যেই লোকটা আমাকে খাবার নিয়ে দিছে, এটা তো অর্ধ জাহানের বাদশাহ আমিরুল মুমিনিন। ওই মেয়ে বলতে থাকে, হে আমিরুল মুমিনিন, রাত্রেবেলা তো আমি আপনাকে চিনি নাই, আমি তো ভুলভাল আপনাকে বলছি, দয়া করে আপনি আমাকে মাফ করে দেন। তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, হে বোন, তুমি তো রাত্রেবেলা বলছিলা তোমার সন্তানের যদি কোনো কিছু হয় তাহলে তুমি আমার গলার মধ্যে রশি লাগাইয়া কিয়ামতের ময়দানে মালিকের কাছে নালিশ করবা, এটা করার কোনো দরকার নাই, তুমি এখনই আমার গলার মধ্যে দড়ি লাগাইয়া মদিনার অলিতে গলিতে তোমার যে গলিতে মন চায় আমাকে টেনে হেসড়ে নিয়ে যাও, কেননা তোমার জামাই শহীদ হয়েছে, আমি কোনো খোঁজখবর নিতে পারি নাই। দয়া করে আপনি আখেরাতে আমার বিরুদ্ধে কোনো অভিযোগ করবেন না, দয়া করে আপনি আমাকে মাফ করে দেন। তখন ওই মেয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, যান আমি আপনাকে মাফ করে দিছি, আপনিও আমাকে মাফ করে দেন। দেখেন সাহাবীরা, যাদেরকে নবী নিজে সুসংবাদ দিছে জান্নাতের, যাদেরকে নবীজি নিজে সুসংবাদ দিছেন জান্নাতের, ওইসব সাহাবীও আল্লাহর ভয়ে কত কষ্ট করতেন, ঘুমাইতে পারতেন না। অথচ আমাদের তেমন কোনো মজবুত আমল নাই, আমাদের এমন কোনো আমল নাই যে আমল দিয়ে আমরা আল্লাহর কাছে জাহান্নাম থেকে বাঁচতে পারবো। আমাদের তেমন কোনো আমল নাই, তারপরও আমরা উদাসীন, দুনিয়াবি কাজে ব্যস্ত, মালিকের ইবাদত করার জন্য সময় হয় না। কত কাজ করতে পারি কিন্তু মালিকের ইবাদত করতে পারি না, কেননা দুনিয়া কামাইতে হবে। আমরা শান্তি চাই, শান্তি, কিন্তু দুনিয়ার শান্তি তো চিরস্থায়ী শান্তি না। এরে দুনিয়ার মুসলমান, যদি তুমি চিরস্থায়ী দুনিয়ার মধ্যে থাকতে পারতা, তাহলে আমি তোমাদেরকে বলি, যাও তোমরা দুনিয়া কামাও। কিন্তু ভাইয়েরা আমার, দুনিয়ার মধ্যে তো থাকতে পারবেন না। সর্বোচ্চ আপনি 100-200 বছর বাঁচতে পারবেন, এর বেশি তো আপনি বাঁচতে পারবেন না। অবশ্যই আপনাকে এই দুনিয়া ছেড়ে ওই পরকালে যাইতে হবে। আর আমার মালিকের আযাব খুবই ভয়ঙ্কর, যদি আমল না থাকে ওই জাহান্নামের আযাবে আমাদেরকে জ্বালানো হবে। এজন্য আমি যুবক ভাইদেরকে বলি, হে আমার যুবক ভাইরা, আর গুনাহ কইরো না। যাই গুনাহ করছো তওবা করো, মালিকের কাছে তওবা করো। বৃদ্ধ সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে বলতেছি, আপনাদের দাড়িগুলো পেকে গেছে, আর গুনাহ কইরেন না, মালিকের ইবাদত ছাইরেন না। বাবার বয়সের চাচাদেরকে বলতেছি, হে আমার কলিজার টুকরা চাচারা, আর মালিকের নাফরমানি কইরেন না, আল্লাহ তাআলার দিকে ফিরে আসেন। অবশ্যই আমাদের সবাইকে মালিকের দিকে ধাবিত হতে হবে।
এজন্য আমি বলতেছি যে আমাদের আল্লাহ তাআলাকে ভয় করে চলতে হবে। যদি আমরা মালিককে ভয় করে চলতে পারি তাহলে আমাদের জীবন সফল হবে, আমাদের জীবনটা কামিয়াবি হবে। হে দুনিয়ার মুসলমান, আল্লাহর ভয় দিলের মধ্যে পয়দা করো, তাহলেই তুমি সকল প্রকার গুনাহ থেকে বাঁচতে পারবা এবং সকল নেক আমল তোমার জন্য সহজ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাটুকুর উপর আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।